আপনি জানলে হয়তো অবাক হবেন, গুগল আমাদেরকে ফ্রিতে এমন কিছু ফিচার্স দিয়েছে যেগুলো আপনি ব্যবহার করলে সত্যিই অবাক হতে বাধ্য হবেন। এমন কিছু ফিচার্স রয়েছে যেগুলো হয়তো এখনো পর্যন্ত ব্যবহারই করছি না, আর সেগুলো ব্যবহার না করার কারণে আমরা বুঝতেও পারছি না গুগল আমাদের জন্য কী কী ফিচার্স দিয়েছে ফ্রিতে। তো অনেকেই ফটো তুলতে খুবই ভালোবাসেন, আর ফটো তুলে দেখছেন যে একটা ভালো মতন ফটো উঠছে না, বা এমন কিছু আনওয়ান্টেড আপনার ফটোর মধ্যে চলে এসছে। তো আপনি কি করেন, তার জন্য বিভিন্ন ধরনের অর্থাৎ প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেন এবং সেখান থেকে আপনি এডিট করতে শুরু করেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান বা আনওয়ান্টেড কিছু জিনিসকে আপনি রিমুভ করতে চান বা কিছু একটু ব্লোয়ার ইফেক্ট দিতে চান, এরকম কিছু ইফেক্ট দিলে একটা ফটো কিন্তু সুন্দর হয়ে ওঠে। তো এই রকম ফিচার্স কিন্তু গুগল আমাদেরকে ফ্রিতে দিয়েছে, যেখানে আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান লাগবে না। গুগলের ফিচার্স আপনি যে কোনো ফটোকে সুন্দরভাবে আপনি বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনি সেই সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন একটা সামান্য ফটোকে, যেটি আপনার মনের মতন হয়ে উঠবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেরকমই কিছু ট্রিক্স দেখাবো, যেটি আপনি একবার ফটো তুলে বিভিন্ন ধরনের এডিটিং করতে পারবেন একদম গুগলসের নিজস্ব ফ্রি ফিচার্স। চ্যানেলে যারা নতুন রয়েছেন, একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আমি নিত্য নতুন এই ধরনের informative video, tech related video এবং ট্রিক্স অ্যান্ড টিপস আমার চ্যানেলে প্রায় নিয়ে আসি। আপনার তোলা সামান্য ফটোকে কিভাবে অতুলনীয় করতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আপনারা চলে আসবেন, আপনাদের ফোনে দেখবেন যে গুগল ফটো রয়েছে। তো আপনারা যাবেন সরাসরি প্লে স্টোরে, এই লোগোটি আপনারা সরাসরি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ফিচার্স কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না যতক্ষণ না আপডেট করতে হয়। তো তার জন্য প্রথমেই আমি বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম, আপনি যে কোনো অ্যাপ্লিকেশানের যদি কিছু সেটিংস করতে যান, প্রথমে দেখে নেবেন যে ওই অ্যাপ্লিকেশানটি আপডেটেড ভার্সানে রয়েছে কিনা। তার জন্য কি করতে হয়, আপনারা চলে আসবেন যে প্লে স্টোরে, প্লে স্টোরে এসে দেখবেন ওই অ্যাপ্লিকেশানের নাম দিয়ে সার্চ করবেন, যদি দেখায় আপডেট রয়েছে তাহলে আপনাদের আপডেট করার প্রয়োজন নেই, আর যদি না থাকে আপনি ওখান থেকে আপডেট করে নেবেন। আপনার তোলা সাধারণ ছবিকে কিভাবে আপনি অতুলনীয় করবেন, এবার সেই সেটিংসটা আপনাদেরকে দেখাই। আপনারা সরাসরি আপনাদের ফোনে যেটা আমি প্রথমেই বললাম গুগলের নিজস্ব যে ফটো অ্যাপ্লিকেশান রয়েছে, যেটা আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশানটি আপনারা সরাসরি অ্যাপ্লিকেশানটি ক্লিক করে ওপেন করুন। আপনি যখন ক্লিক করে ওপেন করলেন তখন নিচের দিকে দেখুন বেশ কয়েকটি অপশান পেয়ে যাবেন। তার মধ্যে দেখুন একটা লাইব্রেরি বলে অপশান রয়েছে, অর্থাৎ আপনার ফোনের গ্যালারিতে যে সমস্ত ফটোস থাকে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে একটা আপনি ছবি নিয়ে নিন। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। ফটোটি সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে নিচের দিকে বেশ কয়েকটি টুলস বা আপনি অপশানে পেয়ে যাবেন। এর মধ্যে একটা অপশান পাবেন যেটা এডিট বলে।
এবার এডিট অপশানে আমি যখন ক্লিক করছি, দেখুন নিচেও বেশ কয়েকটি অপশান পাবেন। আপনি সাইডে একটু স্ক্রল করুন, দেখুন একটা জায়গায় টুলস বলে লেখা রয়েছে, আপনি এই টুলস অপশানে ক্লিক করে দিন। টুলস অপশানে ক্লিক করার পরেই উপরের দিকে দেখুন একটা ম্যাজিক ইরেজার বলে আপনি অপশান পেয়ে যাবেন। ম্যাজিক ইরেজারে আপনি ক্লিক করুন। ম্যাজিক ইরেজারে আপনি যখন ক্লিক করছেন, আপনাদের কাছে দেখুন যে ফটোটি রয়েছে, আনওয়ান্টেড জিনিস রয়েছে, সেটাকে আপনি ইরেজ করতে চাইছেন। ধরুন আমি এই সমুদ্রের পাড়ে এই ভদ্রমহিলা আর যে ভদ্র মহোদয় রয়েছেন এনাকে আমি ইরেজ করে দেবো, শুধু সমুদ্রের ছবিটা নিতে চাই। তো তার জন্য তাদের ওই ফটোর ওপরে একটু আপনি হাত দিয়ে ইরেজ করে দিন যে আপনি এটাকে ইরেজ করতে চাইছেন। আমি হাত দিয়ে ইরেজ করতেই দেখুন যেটুকুটা অংশ আমি সিলেক্ট করেছিলাম সেই অংশটুকুটাই কিন্তু ইরেজ হয়ে গেছে, অর্থাৎ ওই ভদ্র মহোদয় এবং ভদ্রমহিলা এখান থেকে ইরেজ হয়ে গেছে। তার মানে হচ্ছে আমি এখানে যা যা সিলেক্ট করব সেখান থেকে দেখুন সেই আনওয়ান্টেড জিনিসগুলো কিন্তু ইরেজ হয়ে যাবে। তো আপনারা এই সুন্দর ফিচার্সটি কিন্তু অতি সহজে উপলব্ধি করতে পারবেন সামান্য গুগলসের নিজস্ব অ্যাপ্লিকেশানের মাধ্যমে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনাদের এখানে শুধু দেখালাম যে একটা ইরেজ করা যায় কীভাবে। আপনি তারপরে এখান থেকে ডান করে দেবেন, ডান করে দিলে এবার সেভ কপি করবেন, তাহলে আপনাদের ফোনের গ্যালারিতে কিন্তু এটি সেভ হয়ে যাবে। এরপরে ধরুন এই যে নীল আকাশটি রয়েছে, আমি এই আকাশের মনে হচ্ছে না একটু ব্রাইটনেস কম বা দেখতে অত সুন্দর লাগছে না, তার জন্য এটাকে আমি সুন্দরভাবে করব। কীভাবে করবেন? প্রথমে এই যে স্কাই বলে অপশান রয়েছে, স্কাই অপশানে ক্লিক করুন। স্কাই অপশানে ক্লিক করলেই দেখুন নিচে একটা স্কেল মার্জিন রয়েছে, যেটির আপনার পার্সেন্টেজ আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি এটাকে স্ক্রল যখনই করবেন, দেখুন যত আপনি স্ক্রল করছেন, আমি ওপর দিকে হয়তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না, দেখুন এই ওপরে এই অংশগুলো কিভাবে কালার চেঞ্জ হচ্ছে আপনি একবার একটু লক্ষ্য করুন। দেখুন আপনি যত ডার্ক হয়ে যাবে, আমি স্কেলটি সরাবো তত কিন্তু ডার্ক হবে। আবার যখন ডাউন করে দিচ্ছি নর্মাল হচ্ছে, মানে আপনার হিসেবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবার এটা করে নিয়ে আপনি যদি ডান করে দেন এবং সেভ কপি করেন, তাহলে কিন্তু সরাসরি আপনাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। তো এইভাবেই আপনি একটা সুন্দর ছবিকে আপনার মনের মতন করে আপনি করে নিতে পারবেন। কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান লাগবে না, নিজস্ব গুগলের ফ্রি ফিচার্স যে অ্যাপ্লিকেশান অর্থাৎ গুগল ফটো, তার মাধ্যমে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। এটি কিন্তু খুবই পপুলার হয়েছে, আপনারা যে কেউ করে নিতে পারবেন অতি সহজেই। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের কাজে এসে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।